আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমারখালী কর্তৃক আয়োজিত আজকের এই শান্তিপূর্ণ মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি কুমারখালী উপজেলা জামাত ইসলামের সম্মানিত আমির জনাব আফতাবউদ্দিন ভাই, আমার সামনে উপস্থিত কর্মী ভাইরা, এলাকাবাসী, প্রশাসনের ভাইরা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন আগামী উনিশে জুলাই বাংলাদেশের বুকে এক ঐতিহাসিক সমাবেশ হতে যাচ্ছে। এই দেশের রাহবার, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব ডাক্তার শফিকুর রহমান সাত দফার ডাক দিয়েছেন। সাত দফা দাবিতে আগামী উনিশে জুলাই ঢাকার বুকে এক মহাসমুদ্র তৈরি হবে। এই উত্তাল তরঙ্গ থেকেই বাংলাদেশের চাঁদাবাজদের আর ঠাঁই রাখা হবে না ইনশাআল্লাহ। আমরা দেশবাসীকে জানাতে চাই, জামাত ইসলামী এই বাংলাদেশে কোনো অশান্তি চায় না। জামাত ইসলামী শান্তিপূর্ণভাবে সহ অবস্থান করতে চায়। আপনারা লক্ষ্য করেছেন, বিগত ঘন্টা দুয়েক আগে এই কান্দে চাঁদাবাজি করার সময় আমার ছেলেকে পিটানো হয়েছে, আমার ছেলেকে রক্তাক্ত করে দেওয়া হয়েছে, আমার ছেলে হাসপাতালে। এলাকার কোন মানুষ বলতে পারে না আমার ছেলে কারোর সাথে মুখ উঁচু করে কথা বলতে পারে বলেছে, এরকম প্রমাণ এই এলাকায় নাই। কিন্তু আমার ছেলেটাকে পিটানো হয়েছে। এই ঘটনাকে নিয়ে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমি আমার কর্মী ভাইদের বলতে চাই, আমরা সবাই কুমারখালীর মানুষ, আমরা কুমারখালীতে বাস করব। আপনাদের মনে ক্ষোভ থাকলেও আমার মনেও ক্ষোভ আছে, তারপরেও কুমারখালী শান্তি শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আমরা শান্ত থাকব। আমরা ধৈর্যের শেষ সীমা পর্যন্ত নিঃসন্দেহে কুমারখালীকে শান্ত রাখার চেষ্টা করব। আমরা সবার সাথে কথা বলবো, প্রয়োজনে এই বিষয়টা আমরা বসে সমাধান করব। যদি সমাধান হয় আলহামদুলিল্লাহ, আর সমাধান কেউ না করলে তখন আমরা আমাদের বিষয়টা চিন্তা ভাবনা করব। আমরা ধৈর্যের শেষ সীমা পর্যন্ত আমরা আপোষের চেষ্টা করব, কিন্তু কেউ যদি এইটা নিয়ে বাড়াবাড়ি করার চেষ্টা করে, জামাতে ইসলামের কর্মীরা একটা কর্মী ঘরে বসে থাকবে না। এই দুই ঘন্টার নোটিশে আপনারা যে হাজার লোক এখানে উপস্থিত হয়েছেন, আগামীতে এরকম পরিস্থিতিতে আপনারা উপস্থিত হতে রাজি আছেন?
আমরা কারোর বিরুদ্ধে স্লোগান দেব না। আমরা এই কুমারখালীকে শান্ত রাখতে চাই, কারণ এই কুমারখালীতে আমাদের নারী পুতা, এই কুমারখালীতে আমরা বাস করব। অর্থাৎ সামান্য কোনো ঘটনা কেন্দ্রিক আমরা আর মারামারির দিকে আগাবো না। যদি করতে হয়, যদি কেউ আমাদের গায়ের উপর উঠে পড়ে তখন উপায় থাকবে না, তখন আমরা ব্যবস্থা নেব, নেতৃবৃন্দ নির্দেশ দেবে। তার আগে আপনারা কেউ কোনো লোকের গায়ে হাত দেবেন না, ঠিক আছে? আমরা শান্তি, জামাত ইসলামী কোনো অন্যায় ভাবে কারো গায়ে হাত দেয় না, দেয় নাকি? আমরা কারোর ভাবে অন্যায় ভাবে গায়ে হাত দেবো না। আমার ছেলে আহত হয়েছে, শুনেছি আর একটা ছেলেও নাকি এলাকার ছেলে পেলে ধরে মারেছে, সেও আহত হয়েছে। আমরা সমবেদনা জানাই ওই ছেলেটার প্রতি, কারণ আমাদের দ্বারা কারোর রক্ত ঝরুক এটা আমরা চাই না। আমরা তার পরিবারের প্রতি সমবেদনা জানাই, কারণ আমরা কোন রক্তক্ষয়ী সংঘর্ষ চাই না। আপনারা চান নাকি? আমরা সবাইকে বলবো আপনারা শান্ত থাকবেন। আমরা আমাদের কুমারখালীকে যে কোনো মূল্যে ইনশাল্লাহ আমরা শান্ত রাখবো। আর একটা বিষয় হচ্ছে উনিশে জুলাইয়ের যে সমাবেশ, আমরা সবাই সেখানে শরীক হবো ইনশাল্লাহ, নাকি রাজি আছেন তো? ইনশাল্লাহ এই সমাবেশ সফল করুক। যে দুইজন আহত হয়েছে, আমার ছেলে এবং আর একটা ছেলে, আমি তার নাম জানি না, আমি দোয়া করি এই দুইটা ছেলেকে আল্লাহ দ্রুত সুস্থতা দান করুক, আর তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা হোক, আমরাও তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারা সবার জন্য দোয়া করবেন, শুধু আমার ছেলের জন্য দোয়া না, অন্য যে ছেলেটা আহত হয়েছে ওই ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, করবেন তো ইনশাল্লাহ? কারণ ওইটা তো আমার ছেলেও হতে পারতো, তাই না? এই জন্য আমি মনে করি দুইটাই আমার সন্তান। আপনারা সবার জন্য দোয়া করবেন। আর আমরা কুমারখালীতে শান্তিপূর্ণ অবস্থান করব। আমরা সমস্ত নেতৃবৃন্দ বসে বিষয়টা একটা ফয়সালার চেষ্টা করব। যদি না হয় তখনকার ব্যবস্থা নেতৃবৃন্দ বসে সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? আমরা দোয়া করি, আমরা সকল ভাইদেরকে শান্ত থাকার আহ্বান জানিয়ে, উনিশ তারিখের সমাবেশ সফল করার আহ্বান জানিয়ে, প্রশাসনের ভাইরা এখানে গুরুত্ব দিয়ে এসেছেন, ভাইদেরকেও আমি মুবারকবাদ জানিয়ে এই আইন শৃঙ্খলা বজায় থাকবে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।